আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন তেনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব, অনেক মা ও বোনদের অথবা ভাইদের হাত পা ঘেমে যায় বা অনেকের শরীরে দুর্গন্ধ আসে ঘামের, এটা কেন হয়, কি কি কারণে হয়, এ বিষয়টাকে ক্লিয়ার করব এবং এটা ঘরোয়াভাবে কিভাবে ক্লিয়ার হয়, ঔষধ ছাড়া সমাধান আছে সে বিষয়ের উপরে ক্লিয়ার করব। এবং এটার উপরে অনেকে আমাকে অনুরোধ করছেন যে স্যার যে কোনো হোক, যে কোনোভাবে আপনি এই ভিডিওটা দেন যে হাত পা কেন ঘামে এবং অনেকের দুর্গন্ধ হয়, তার থেকে বাঁচার উপায় কি। এই জন্য ভিডিওটা আজকে আমি করতেছি আপনাদের জন্য। তাই বলবো যাদের এরকম সমস্যা আছে তাদের জন্য আজকে এই ভিডিওটি, আর যাদের এই সমস্যা নাই তিনটা যদি আপনারা মাঝে মাঝে এটা পালন করেন বা ভিডিওটি দেখলেন কি কি কারণে হয়, তাহলে সেই সমস্যা থেকে আপনারা বাঁচে থাকলেন, এই সমস্যা হলো না। কারণ ঘামের দুর্গন্ধ একটা খুব সমস্যা, মানুষের কাছে যাওয়া যায় না এবং সম্মানে অনেক হানি হয় এবং মানুষের ভালোবাসার দৃষ্টিতে একটু কেমন খারাপ দৃষ্টি আসে, এই জন্য সেটা খেয়াল করতে হবে। তাহলে হাত পা কেন ঘামে এবং কি কি কারণে, এই বিষয়টাকে ক্লিয়ার করি। অনেকে আছে থাইরয়েডের সমস্যা, যদি থাইরয়েডের সমস্যা হয় তাহলে তার হাত পা ঘামতে পারে, চিকিৎসা বিজ্ঞানে যেটা গবেষণা করে বলা হয়েছে। 2 নম্বরে যদি কারো ডায়াবেটিস থাকে আর এই ডায়াবেটিসের লেভেল যদি কমে যায়, সেক্ষেত্রেও হাত পা ঘামতে পারে। আবার অনেকের আছে লিভারের সমস্যা, লিভারের সমস্যার কারণে তার এই সমস্যা হতে পারে। আবার কিছু ব্যক্তির আছে যে তার ওই যে ঘামে দুর্গন্ধ হয়, অতএব যদি কারো গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকে, তার প্রতিনিয়ত পেটে গ্যাস জমাচ্ছে, গ্যাসের সমস্যা, সেই ক্ষেত্রে কিন্তু তার শরীরে পা ঘামতে পারে অথবা ঘামে দুর্গন্ধ হতে পারে বা হয়ে থাকে। আর কিছু সংখ্যক লোক আছে যে তাদের বংশগত ধারা, যে এরকম বংশের মধ্যেই তাদের এরকম আগের থেকে আসছে, যে তার বাবার ছিল, তার ব্লাডের মাধ্যমে সে দুনিয়া আসছে, জন্মগ্রহণ করছে, তার মাঝে ট্রান্সফার হয়েছে, এরকম বংশগতভাবেও কিছু কিছু লোকের আছে। তবে যাই হোক, যেভাবেই হোক, হাত পা ঘামে কেন, কি কি কারণে, এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। এখনই হাত পা ঘামার থেকে বাঁচা যায় কিভাবে, ঘরোয়া চিকিৎসায় হাত পা ঘামবে না এবং হাত পা ঘামলে দুর্গন্ধ হবে না, এই বিষয়টা আগে আমরা ক্লিয়ার হই।
এটার জন্য ঘরোয়া চিকিৎসা আছে। সেটা হলো এক নম্বরে যে লিভারে যদি সমস্যা হয়ে থাকে তার জন্য ঘরোয়া একটা চিকিৎসা হলো এক গ্লাস পানিতে চা চামচের এক চামচের 4 ভাগের এক ভাগ, যেটাকে কোয়ার্টার চামচ বলা হয়, বেকিং সোডা, আবার কেউ বলে SBS, কেউ বলে সোডিয়াম বাইকার্বনেট, যে যেটা বোঝেন সেইভাবে আপনি খাইতে পারলেই হয়েছে। আবার দেশ গ্রামে অনেকে খাই সোডা বলে, তাহলে যেটাই যে ভাষায় বোঝেন এটা আমি ক্লিয়ার করলাম। তাহলে এই বেকিং সোডা যেটা আছে এটা যদি আপনি এক গ্লাস পানিতে, এখন প্রশ্ন ঠান্ডা পানি না গরম পানি, আপনি এমনি ঠান্ডা পানি দেন, অথবা যদি আপনার ফুটানো পানি থাকে, ফুটান্ত পানি এরকম ঠান্ডা করা কোল্ড, তারপরে আপনি সেটা কি দিলেন, এক গ্লাস পানিতে চা চামচের এক চামচের 4 ভাগের এক ভাগ, যেটা কোয়ার্টার চামচ, এটা দিবেন, দিয়ে সুন্দর করে গুলাইয়ে এটা খাবেন সকালেও রাত্রে। এখন কখন খাবেন? সকালবেলা ভোরবেলা উঠা যদি আপনি এই এক গ্লাস পানিতে বেকিং সোডা এক চা চামচের এক চামচের 4 ভাগের এক ভাগ যদি গুলিয়ে খাইতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কিডনি ডিজিজের যার সমস্যা আছে, কিডনির কাজ করে, ক্লিন পরিষ্কার করে, লিভারকে ভালো করে। লিভার ড্যামেজ হলে, লিভারের সমস্যা হইলে তার হাত পা ঘামে বা তার এই যে ঘামার পরে তার শরীরে দুর্গন্ধ বলে, এই যে দুর্গন্ধটা যে পান, তখন এইটা আর আপনি পাবেন না ইনশাল্লাহ, বা আপনার যদি থাকে তাহলে আপনার থেকে অন্য কেউ পাবে না, এইটা যে খাবে। তাহলে এটা আমরা ক্লিয়ার হলাম যে সকালে একবার, একবার রাত্রে। তাহলে সকালে খাবো ব্রেকফাস্টের আগে 30 মিনিট আগে, আর রাত্রবেলা খাবো খাবারের পরে, কোনো সমস্যা নাই। যদি কেউ চায় খাবার আগে খাবে 30 মিনিট আগে, তাও রাত্রে খেতে পারবে। তবে যদি খাবারের 30 মিনিট আগে যদি কেউ খেতে পারে তাহলে তার একটা মহা ঔষধে পরিণত হবে, সেটা হলো তার গ্যাস্ট্রিক থাকবে না, গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকবে না, তাহলে গ্যাস্ট্রিকটা ভালো হয়ে গেল, এটা আমরা ক্লিয়ার হলাম। আরেকটা বিষয় হলো ওই সকল ভাই ও বোনদেরকে বলবো যে আপনারা অবশ্যই কি করবেন, সবজি বেশি খাবেন, যেই কোনো সবুজ সবজি বেশি খাবেন, এবং আমলকি এটা আপনার একটা খাদ্য তালিকা হিসেবে আনবেন। সকালবেলা একটা আমলকি খানা খাওয়ার পরে চকলেটের মতো চুষে চুষে খান, রাত্রবেলা খানা খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে যা কিছুই খান, এই ডিনার করার পরে একটা আমলকি চকলেটের মধ্যে চুষে চুষে খান। খাওয়ার পরে আপনার যখন চকলেটের মধ্যে খাওয়া হয়ে গেল, এখন আপনি এক গ্লাস পানি খান। যদি শীতের দিন হয় ঠান্ডা পানি খেতে অসুবিধা হয়, কুসুম গরম পানি খান।
অসুবিধা নাই। আর যদি গরমের দিন হয় ঠান্ডা পানি খান। এই আমলকিটা খাওয়ার অবশ্যই আমরা অভ্যাস করব। তাহলে আশা করি আজকে যে বিষয়টা আমি আপনাদেরকে ধারণা দিতে চাইছিলাম যে কেন হাত পা ঘামে, কি কি কারণে ঘামে এবং ঘামের দুর্গন্ধ হলেই সেটা কিভাবে দূর করা যায়। আর একটা হলো ঘরোয়া চিকিৎসা। মনে রাখবেন, যাদের ঘামে দুর্গন্ধ আছে তাদেরও কিন্তু ঘামের দুর্গন্ধ দূর হয়। সেটা কি, এক গ্লাস কুসুম গরম পানি, সাথে আপনার বড় লেবু হলে অর্ধেক লেবুর রস, আর যদি ছোট লেবু হয় তাহলে একটা লেবুর রস, এটা ভরা পেটে সকালবেলা খানা খাওয়ার পরে, রাত্রবেলা খানা খাওয়ার পরে যদি আপনি এই এক গ্লাস কুসুম গরম পানির সাথে যদি আপনি এটা খেতে পারেন, তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাটা ইনশাআল্লাহ থাকবে না, কিছুদিন খাইলে চলে যাবে। কিন্তু কোনো ওই অ্যাসিডের কোনো ভয় থাকবে না, গ্যাসেরও ভয় থাকবে না, কারণ কুসুম গরম পানিতে খাইলে তখন আর ওই অ্যাসিডের তেমন একটা কাজ করে না এবং ভরা পেটে খাইলে কিন্তু আপনার আরেকটা কাজ হবে, এই কুসুম গরম পানির সাথে যদি আপনি লেবুর রসটা খেতে পারেন, অনেকের আছে বডিতে রাতে রাতে জ্বর আসে, রাতের বেলা বডিটা টেম্পারেচার আসে, তার গরম হয়, সকালবেলা তার জ্বর থাকে না, কিন্তু ওই সকল লোকেরও কিন্তু আপনার শরীর ঘামলে শরীর থেকে দুর্গন্ধ বলে। তাহলে এই যে দুর্গন্ধ যে আসে, তখন এই দুর্গন্ধটা আসলে তখন খারাপ। তাহলে আপনি লেবুর রসটা খাইলে যাদের রাতে টেম্পারেচার আসে, শরীর গরম হয়, তারা কিন্তু এই লেবুর রসটা যদি পানি দিয়ে খায়, এক গ্লাস কুসুম গরম পানিতে বড় লেবু হলে অর্ধেক লেবুর রস, ছোট লেবু হলে একটা লেবুর রস, তাহলে সেই ক্ষেত্রে তার এই রাতে জ্বরের এই টেম্পারেচারটা আস্তে আস্তে একটা সময় চলে যায়। তা ধন্যবাদ। আজকে যে বিষয়ের উপরে আপনাদেরকে ধারণা দিতে চেয়েছিলাম, আশা করি আমি ধারণা দিতে সক্ষম হয়েছি। তাই আপনাদেরকে বলবো, যে সকল ভাইয়েরা আমার ভিডিও পূর্বে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তেনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনো করেন নাই তেনারা সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে দিবেন। কারণ আপনার একটা শেয়ারের কারণে যদি একটা ভাই উপকৃত হয়, কারণ যার এই ঘামের সমস্যা আছে এবং যার এই ঘামে দুর্গন্ধ, যার এই সমস্যা, সেই সমস্যা থেকে যদি ভালো থাকতে পারে তাহলে একটা মহৎ একটা কাজ হলো। আসলে আমার কাজটি হলো মানব সেবার উদ্দেশ্যে ভিডিওগুলো করা। এই জন্য আমার ভিডিওর নাম হলো, চ্যানেলের নাম হলো Shushasthe protidin। ধন্যবাদ সকলে, সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।